সারাদিন কাম করি এই দেড়শো টাকা কি হবে তরি তরকারি দেখো এই এটা পিন্ডু নয় পিন্টুই তো আরে বাবা হাতের টেকাও গণ আছে

সারাদিন কাজকর্ম করি এক দেড়শো টাকা করে দেয় একদিন কি হয় যে বাজারে তোর দরকার দাম বাগুনও নাকি আশি টাকা নব্বই টাকা কেজি মূল্যও পঞ্চাশ টাকা কেজি হ দেখো কি অভাব চালিয়েছি কি হওয়ার টাকা দিয়ে তোমার দেখছিস আরে নয় এমনি দেখো ভাই না টাকা দিকে দেখিস না

পাবি নাপি হল টেকা আশী দিন মৰা গু জিন পাতি নিলো বুজিছ নাই আরে হাত খরচ করছি বুঝছিস হাত খরচ করলু অনেক কিছু করলু কাঁথা বাজার তথা বাজার কিনলি কিনু আর দোকান থুয়ে আসছে কথাটা বুঝছিস আর তোমার ভাই বেতালাও খুব মোট বড় বেতালা ও বাইক যাওয়া কি মোর যাওয়ার সময় পাওয়া না কথাটা বুঝছিস আর তোমার বউ তো বাইক নেই বাঘের বাইক পেয়েছি কথা বুঝিস না বউ বাঘের বাইক পেয়েছি তো খরচ গেলে তুমি কি করি হ্যাঁ না পেলে দোকানের তো খুব খোঁজ আছে দেয়া করিস বুঝছিস